আসসালামু আলাইকুম। প্রিয় বদলি প্রত্যাশী সহযোদ্ধা সহ সকল শিক্ষকদের প্রতি রইল সালাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছি। তবে ইদানিং আমার শরীরটা খুব খারাপ, সকলে দোয়া করবেন। অসুস্থ, ঘাড় ব্যথা করে অসুস্থ, শারীরিক অবস্থা তেমন ভালো না। সকলের কাছে দোয়া চাচ্ছি। একটি বিষয় আমি বলার জন্য লাইভে আসছি। প্রিয় বদলি প্রত্যাশী সহযোদ্ধারা অনেকেই অনেক জায়গায় দুশ্চিন্তে দূর দূরান্তে আছেন, দুশ্চিন্তে আছেন যে আসলে বদলিটা হবে কি না। আমি আবারও বলছি, প্রিয় প্রতিষ্ঠান পরিবর্তন প্রত্যাশী সহযোদ্ধারা যারা দূর দূরান্তে আছেন, আপনারা শূন্য পদে বদলি পাবেন, এতটুকু নিশ্চিত থাকেন। এবং অনেক দূরে যারা আছেন অনেকেই ভাবছেন যে বদলিটা আমি চাকরি ছেড়ে দেবো কিনা, আমাকে অনেকেই ফোন দিচ্ছেন। আমি সকলকে অনুরোধ করবো আপনারা আরেকটু ধৈর্য ধারণ করুন। আপনারা অনেকেই বলবেন যে স্যার আপনি শুধু শুধু বলেন খালি ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন। দেখেন, আমি চেষ্টা করছি প্রজ্ঞাপন বের করার জন্য, শূন্যপদে বদলির প্রজ্ঞাপন বের করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আশা করি আপনারা বদলির প্রজ্ঞাপন পাবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। হয়তো একটু কালক্ষেপণ হচ্ছে, কোন দিন আপনারা এখন বলবেন যে স্যার কবে প্রজ্ঞাপন হবে, কবে প্রজ্ঞাপন হবে, কখন হচ্ছে, এগুলো স্যার আমি বলছি না। আমি এতটুকুই বলবো, আপনারা একটু ধৈর্য ধারণ করুন, আশা করি শূন্য পদেই বদলি পাবেন, এতটুকু নিশ্চিত থাকেন। যখন দেখেন, যখন সকল গ্রুপ মিডিয়া সর মিডিয়া বললে যে সকল গ্রুপ মিডিয়ায় বলল যে পারস্পরিক বদলি হতে যাচ্ছে, একমাত্র ব্যক্তি কিন্তু আমিই বলছিলাম যে শূন্য পদে বদলি হবে, পারস্পরিক বদলি হবে না, আপনারা কার্যক্রম বন্ধ হবে। দেখেন ঠিক দুই দিন পরই কার্যক্রম বন্ধ হয়ে গেছে। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এনটিআরসি কর্তৃক ইন্ডেক্সধারী বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক সাকিবুল ইসলাম এবং আমার রাজশাহী বিভাগের সমন্বয়ক শরীফুল ইসলাম স্যারকে। ওনারা দেখেন শিক্ষা উপদেষ্টার পা ধরে কান্না করে দিচ্ছেন, এই বিষয়টা সর্বমহলে জানে এবং প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত গিয়েছে। আমি যার জন্য এখন লাইভে আসলাম, আপনারা জানেন গতকালকে শিক্ষা উপদেষ্টা মহোদয়কে এবং শিক্ষা শিক্ষা প্রতিমন্ত্রীর পদমর্যাদা আর ডক্টর আমিনুল ইসলাম স্যারকে ডেকেছেন, হঠাৎ করে প্রধান উপদেষ্টার কার্যালয় ডেকেছেন এবং ওখানে ফলপ্রসূ মিটিং হয়েছে। আপনারা আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে স্যার কী সিদ্ধান্ত আসছে। ওখানে শিক্ষার সার্বিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আপনারা জানেন, একটু কথা বলি, আমরা নয় তারিখ সর্বশেষ নয় অক্টোবর শাহবাগে শাহবাগ প্রজন্ম চত্বর আমরা শূন্যপদে বদলির প্রজ্ঞাপন দ্রুত পাওয়ার লক্ষ্যে নির্দেশনা সাতাইশে অক্টোবর নির্দেশনা শিক্ষা উপদেষ্টা নির্দেশনা দিয়েছিলেন। দেওয়ার পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন প্রজ্ঞাপন হয় না, সর্বজনীন বদলি চেয়েছেন, বিভিন্ন গ্রুপ বিভিন্ন যাবে ভাবে গিয়ে মন্ত্রণালয় কর্মকর্তাদের সাথে খারাপ ব্যবহার করেছেন, এজন্য বদলি একটু কালক্ষেপণ। স্যার এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে কালক্ষেপণ, তাহলে বদলিটা কি হচ্ছে না? আমি আবারও বলছি, আপনারা শূন্য পদে বদলি পাবেন এবং একান্ত এটা আমাদের চেষ্টায় আপনারা শূন্য পদে বদলি পেতে যাচ্ছেন। হাজারো শিক্ষকদের হাসি ফুটবে, এতটুকুই আমি বলতে পারি। এখন স্যার আপনারা প্রশ্ন, আমি যেটা বলতে চাচ্ছি যে নয় অক্টোবর আমরা শাহবাগে অবস্থান ও অনশন কর্মসূচি পালনকালে আমাদের ওখান থেকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা লং মার্চ যাওয়ার কথা ছিল, কিন্তু ওখান থেকে আমাদের উচ্চপদস্থ কর্মকর্তা কর্মকর্তারা আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয়ে সাক্ষাৎ করে, একদল প্রতিনিধি যাই, ওখানে ফলপ্রসূ আলোচনা হয় এবং আমরা স্মারকলিপি দিই। এরই পরিপ্রেক্ষিতে ওখানে নির্দেশনা দেয় এবং এর পরিপ্রেক্ষিতে আমরা চোদ্দো তারিখ আবার শিক্ষা উপদেষ্টার প্রধান উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপি দিই এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব এর সাথে ফলপ্রসূ আলোচনা হয়। তাই যে কথাটা বলতে চাচ্ছি, হঠাৎ করে আপনার শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা প্রতিমন্ত্রীর পদমর্যাদার অধিকারী ডক্টর আমিনুল ইসলাম স্যারকে কেন ডাকলেন? ওখানে গতকালকে ডেকেছেন, আপনারা জানেন শিক্ষায় শিক্ষার ক্ষেত্রে সর্বোচ্চ আপনার আবেদন জমা পড়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। শিক্ষাক্ষেত্রে এই সেক্টরটা ছাড়া অন্যান্য সেক্টরে এত আবেদন জমা পড়ে নাই। প্রধান উপদেষ্টার কার্যালয় একাধিক স্মারকলিপি আসছে শিক্ষার বিভিন্ন বৈষম্যমূলক বৈষম্য নিয়ে। এজন্য আপনার এই কাজটা যাতে দ্রুত করা যায়, ওখানে অনেক বেশি আলোচনা হয়েছে যে শিক্ষকরা, আমরা বেসরকারি শিক্ষকরা, দেখেন সকল সেক্টরে ম্যাক্সিমাম সেক্টরেই কমিশন গঠন হচ্ছে, শিক্ষা সেক্টরে কিন্তু এখন পর্যন্ত কমিশন হয়নি। তা আমি আশা করছি শীঘ্রই কমিশন গঠন হবে। এ ব্যাপারে এ ব্যাপারে ফলসন ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমি ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টাকে এবং ধন্যবাদ জানাই শিক্ষা উপদেষ্টাকে, ধন্যবাদ জানাই প্রতিমন্ত্রী পদমর্যাদার অধিকারী ডক্টর আমিনুল ইসলাম স্যারকে। শীঘ্রই কমিশন গঠন হতে যাচ্ছে এবং যে এই যে আবেদনপত্র যেগুলো জমা পড়েছে শিক্ষা প্রধান উপদেষ্টার কার্যালয়, শিক্ষা উপদেষ্টার কার্যালয়, বিভিন্ন কাজের গতি ফিরিয়ে আনার জন্য নির্দেশনা দিয়েছে, যেগুলো পেন্ডিং আছে এই পেন্ডিং অবস্থায়। আবার শিক্ষকদের জীবন মান কীভাবে উন্নত করা যায়, যে স্যার বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, ইতিমধ্যে আপনারা জানেন আমার দুইজন শিক্ষক আপনার শিক্ষা উপদেষ্টা পা ধরে কান্না করে দিয়েছেন বদলির জন্য। এই বদলিটা আপনার প্রধান উপদেষ্টার পর্যন্ত নজরে আসছে সকল মহলে। এটা এই যে ছবিটা, এটা কিন্তু আপনার সারা বিশ্বে জেনে গেছে যে শিক্ষকরা, বাংলাদেশের শিক্ষকরা কত কষ্টে আছে, কতটা কষ্টে জীবনযাপন করছেন। তা আমি এগুলো আলোচনা হয়েছে আপনার বদলি, ওইভাবে ইন্ডিভিজুয়ালি বদলি বিষয়ে আলোচনা হয়নি। আপনার শিক্ষার সামগ্রিক বিষয় যে বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আপনার যে আমরা শিক্ষকরা জীবন মান উন্নতি করার জন্য বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং সকল সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে, যাতে শিক্ষাক্ষেত্রে একটু হলেও গতি ফিরিয়ে আনা যায় বা আপনার বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা দেওয়া যায়, সে ব্যাপারে মোটামুটি আলোচনা করেছেন। এরই আলোকে আপনার আজকে শিক্ষা প্রধান উপদেষ্টার কিন্তু আপনার শিক্ষা মন্ত্রণালয় পরিদর্শনে যাচ্ছেন। আপনি আপনারা জানেন কিনা জানি না, প্রধান উপদেষ্টা আজকে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার সার্বিক বিষয় এবং সকল বিষয় আপনার অবজারভেশন, পর্যবেক্ষণ করার জন্য পরিদর্শনে যাচ্ছেন। আশা করি শিক্ষার যে আমাদের যে বিশেষ করে বদলি, বদলির কাজটা পেন্ডিং আছে, এটাও অতি শীঘ্রই আপনারা সুসংবাদ পাবেন। আমরা আমাদের এনটিআরসি কর্তৃক ইন্ডেক্সধারী বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের আয়োজনে আমরা কূটনৈতিক তৎপরতা অব্যাহত রেখেছি। যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কূটনৈতিক তৎপরতা কন্টিনিউ চালিয়ে যাচ্ছি বিভিন্ন দপ্তরে বিভিন্নভাবে। তা এই যে আমাদের যে শূন্যপদে বদলি, বাজেটবিহীন বদলি, এই বদলিটা কিন্তু আপনার প্রধান উপদেষ্টার পর্যন্ত তার সেও জানে। যাই হোক, আপনাদের আমি এনটিআরসি কর্তৃক ইন্ডেক্সধারী বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের আয়োজনে আপনারা জানেন এই বদলিটা পেতে যাচ্ছেন শূন্যপদে বদলি, এবং কারা পেতে যাচ্ছেন আমি এখন আমার বদলির স্বার্থে বলতে চাচ্ছি না, কারণ বিভিন্ন গ্রুপ বিভিন্নভাবে মন্ত্রণালয় গিয়ে বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে, আমাদের বিরুদ্ধে ক্ষতি করার চেষ্টা করছে। তারপরও আমরা কেটে কাটিয়ে ওঠার চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন। আর অতি শীঘ্রই শিক্ষা কমিশন হতে যাচ্ছে এবং যে কাজগুলো পেন্ডিং আছে সবচেয়ে বেশি হচ্ছে আপনার শিক্ষা সেক্টরের অভিযোগ প্রধান উপদেষ্টার কার্যালয়, যে আমাদের যে বৈষম্য শিক্ষাক্ষেত্রে বিভিন্ন অভিযোগ, একাধিক অভিযোগ শিক্ষা উপদেষ্টার কার্যালয় জমা হয়েছে এবং এই এই বিষয় নিয়ে কাজের গতি ফিরিয়ে নিয়ে আসার জন্য প্রধান উপদেষ্টার সাথে ফলপ্রসূ আলোচনা হচ্ছে। এবং আপনারা বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, আমার যে দুইজন শিক্ষক শিক্ষা উপদেষ্টার পা ধরে কান্নাকাটি করছেন, তখন কিন্তু বলেছেন যে স্যার আমরা বারো হাজার পাঁচশো টাকা বেতনের চাকরি করি, খুব কষ্টে মানবতার জীবনযাপন করি। তাই অত্যন্ত শিক্ষা উপদেষ্টা ভালো মনের অধিকারী, তিনি মাথায় পোষা দিয়ে বলেছে বাবা এটা আমরা জানি, এটা নিয়ে কাজ চলছে এবং তোমাদের এটা অতি শীঘ্রই আমি যতটুকু পারি আমার সাধ্যমতো আমি চেষ্টা করব নিরসন করার জন্য। তাই আমি এর জন্য আমি আমাদের পক্ষ থেকে, শিক্ষকদের পক্ষ থেকে, বদলি এনটিআরসি কর্তৃক ইন্ডেক্সধারী বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন শিক্ষা উপদেষ্টাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এরই সাথে আমি প্রধান উপদেষ্টাকে এই যে গতকালকে একটা ফলপ্রসূ আলোচনা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এরই আলোকে আজকে শিক্ষা মন্ত্রণালয় যাচ্ছেন। আশা করি শিক্ষা কমিশন গঠন হবে, আমরা বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এগুলো পাবো। আমার বদলিটা বদলি বদলির কার্যক্রমটা প্রজ্ঞাপন হওয়ার পরই আমরা প্রজ্ঞাপন আশা করি অতি শীঘ্রই পাবেন। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে স্যার অতি শীঘ্রই অতি শীঘ্রই আপনি যখনই আসেন বলেন অতি শীঘ্রই, কবে আমাদের অতি শীঘ্রই শেষ হবে? আরে ভাই, আমি চেষ্টা করছি যে দ্রুত শেষ করার জন্য, যাতে প্রজ্ঞাপনটা দ্রুত বের হয়। আমার স্থান থেকে আমার সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন কেন্দ্রীয় পর্যায়ে, এরা আমরা সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করেছি এবং প্রজ্ঞাপন যখনই হোক না কেন আমি আশা করি আপনাদের জানিয়ে দেবো, আমি আমার পেজ থেকে আমি জানিয়ে দেবো, আপনাদের লাইভে এসে এরকম এক সময় আমি জানিয়ে দেবো। তারপরেও ওনারা বলছে যে এ মাসে প্রজ্ঞাপন হবে। সর্বোচ্চ পর্যায়ে আমি কূটনৈতিক তৎপরতা অব্যাহত রেখেছি। যদি এই মাসে প্রজ্ঞাপন না হয় তাহলে আমি আগামী মাসের প্রথম সপ্তাহ থেকে যে প্রোগ্রাম দেওয়ার কার্যক্রম শুরু করব। প্রথম সপ্তাহ থেকে আগামী মাসের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ অপেক্ষা করব এবং সাত তারিখ থেকে আমি প্রোগ্রাম যে আমরা যে সামনে যে প্রোগ্রাম করব, প্রোগ্রামে সফল করার জন্য সাত তারিখ থেকে কার্যক্রম শুরু করব এবং সতেরোই অক্টোবর থেকে কাপনের কাপড় পরে লাগাতার কর্মসূচি দেব এবং প্রজ্ঞাপন নিয়ে ঘরে ফিরব। জীবনমানের প্রশ্ন এখানে বাঁচা মরার লড়াই হয়ে দাঁড়িয়েছে। তা আমি সকল সহযোদ্ধাদের আমি লাইভের মাধ্যমে জানিয়ে দিতে চাচ্ছি, আপনারা যার যার স্থান থেকে এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের একত্রিত করার অনুরোধ করছি। আপনারা যারা আসেন নাই, কখনো আসেন নাই, আপনাদের সকলের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা যে যেখানে আসেন আপনারা আগামী এর ভিতরে আমি আশা করছি শূন্যপদে বদলির প্রজ্ঞাপন হবে। আমরা আমাদের সংগঠন থেকে সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করেছি, বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছি প্রজ্ঞাপন বের করার জন্য। আমাদের কিছু কুচক্রী মহল বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করছে বা প্রতিদিন মন্ত্রণালয় যাচ্ছে। আমাদের এদের কথা হচ্ছে যে সরোয়ার স্যারকে থামিয়ে দিলে বদলি শেষ, এনটিআরসি শিক্ষকরা বদলি পাবে না। আমার বিরুদ্ধে বিভিন্নভাবে মন্ত্রণালয় গিয়ে অপপ্রচার চালাচ্ছে এবং সচিব মহোদয়ের কাছে বিভিন্নভাবে কথা বলছে। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, মিথ্যা কখনো জয়ী হয় না, মিথ্যা সাময়িক সময়ের জন্য। তা আশা করি আমরা আমাদের ন্যায্য দাবি বারো পয়েন্ট দুই এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষক বারো পয়েন্ট দুই ধারা অবশ্যই আমি আমরা আমাদের এটা ন্যায্য দাবি আমরা কার্যকর করতে পারবো এবং শূন্য পদে বদলি দিতে বাধ্য।
আমি সকল সহযোদ্ধাদেরকে এতটুকু বলবো, আপনাদের শিক্ষার ক্ষেত্রে শিক্ষা কমিশন হতে যাচ্ছে এবং আপনারা বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এগুলো পাবেন। এগুলো নিয়ে আমাদের এনটিআরসির এই যে এনটিআরসি কর্তৃক ইন্ডেক্সধারী বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদের আয়োজনে এই যে বদলির প্রজ্ঞাপন হওয়ার জন্য আমাদের উক্ত সংগঠনের নেতৃত্বে আমরা কাজ করব এবং শিক্ষকদের যে সকল বৈষম্য আছে এ বৈষম্য দূরীকরণের জন্য, ছোট ছোট বৈষম্য দূরীকরণের জন্য চেষ্টা করব। আমি সকল সহযোদ্ধাদের ধৈর্য ধরার অনুরোধ করছি। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে আপনারা একটু ধৈর্য ধারণ করুন এবং আমাদের প্রতি বিশ্বাস রাখুন, আমাদের সংগঠনের প্রতি বিশ্বাস রাখুন। আমরা এটা একটি অরাজনৈতিক, আমরা কোনো রাজনৈতিক সংগঠন না, আমাদের ন্যায্য দাবি, আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি। এখানে বিভিন্ন এজেন্ট বিভিন্নভাবে কথা বলছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এটা আমরা আমরা আমাদের কোনো দেখার বিষয় না। আমরা বড় পরিচয় হয়েছে আমাদের শিক্ষক। আমরা আমাদের অরাজনৈতিক একটা সংগঠন, এটা আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। সকলে সহযোগিতা করবেন, সহযোগিতা চাচ্ছি এভাবেই, আমাদের আপনাদের কোনো আর্থিক সহযোগিতা চাচ্ছি না। আপনারা আমরা যখন একটা প্রোগ্রাম দেব, ওই প্রোগ্রামে আপনারা একত্রিত হবেন এবং আপনারা জমায়েত হবেন। ধন্যবাদ জানাচ্ছি, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকল সহযোদ্ধাদের ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সকলকে আমি অনুরোধ করব আপনারা একটু ধৈর্য ধারণ করুন, আপনারা শূন্য পদে বদলি অতি শীঘ্রই পাবেন। স্যার আপনারা বলবেন যে অতি শীঘ্রই, স্যার আপনি যখনই লাইভে আসেন অতি শীঘ্রই। আমরা কূটনৈতিক তৎপরতা অব্যাহত রেখেছি এবং কর্মকর্তার মন্ত্রণালয়ের কর্মকর্তারা কন্টিনিউ বলছে যে আপনাদের কাজ চলছে হবে। তো এখনও যদি আমি বলি অমুক দিন প্রজ্ঞাপন হবে, যদি না হয় তখন বলবেন যে না কি বলে। আমি এটা বলতে চাচ্ছি না, তবে আপনাদের এতটুকু আমি আশ্বস্ত করি, আমরা আপনারা শূন্য পদে বদলি পাবেন, শূন্য পদে বদলি পাবেন। তারপর আমি নির্দেশনা দেবো কখন কি করা হবে, কোথায় কি করা হবে। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।